bangladesh IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন rangamati জেলা। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা, দেশের একমাত্র রিক্সাবিহীন শহর, হ্রদ পরিবেষ্টিত পর্যটন শহর এলাকা। উঁচু নিচু পর্বতশ্রেণী পরিবেষ্টিত rangamati পার্বত্য জেলা। rangamati জেলার মোট আয়তন ছয় হাজার একশো ষোলো দশমিক এক তিন বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বাংলাদেশের বৃহত্তম জেলা। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় তিনশো আট কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় সত্তর কিলোমিটার। এ জেলার দক্ষিণে বান্দরবান জেলা, পশ্চিমে চট্টগ্রাম জেলা ও খাগড়াছড়ি জেলা, উত্তরে ভারতের ত্রিপুরা প্রদেশ এবং পূর্বে ভারতের মিজোরাম প্রদেশ ও মায়ানমারের চীন প্রদেশ অবস্থিত। জেলা সৃষ্টির পূর্বে এর নাম ছিল কার্পাসমহল। আঠারোশো ষাট সালের বিশ জুন rangamati, খাগড়াছড়ি ও বান্দরবান এই তিন পার্বত্য অঞ্চলকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম জেলা সৃষ্টি হয়। পার্বত্য চট্টগ্রাম জেলা থেকে উনিশশো একাশি সালে বান্দরবান এবং উনিশশো তিরাশি সালে খাগড়াছড়ি পৃথক জেলা সৃষ্টি করা হলে পার্বত্য চট্টগ্রাম জেলার মূল অংশ rangamati পার্বত্য জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। এ জেলায় উপজাতীয় ও অউপজাতীয় অধিবাসীগণ বিভিন্ন ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী। উপজাতীয়দের অধিকাংশ বৌদ্ধ ধর্মাবলম্বী এবং কিছু সংখ্যক হিন্দু এবং খ্রিস্টান ধর্মাবলম্বী। অউপজাতীয়দের অধিকাংশ ইসলাম ধর্মাবলম্বী। rangamati জেলার প্রধান নদী কর্ণফুলী। এ নদী ভারতের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে রাঙ্গামাটির উত্তর পূর্ব সীমান্ত দিয়ে ঠেগা নদীর মোহনা হয়ে এই অঞ্চলে প্রবেশ করেছে। কর্ণফুলী নদীর উপনদীগুলো হল কাচালং, মাইনি, চেঙ্গি, ঠেগা, সলপ ও রাইখাং। এছাড়া এ জেলায় রয়েছে বাংলাদেশের বৃহত্তম কাপ্তাই হ্রদ।
rangamati সরকারি কলেজ, কর্ণফুলী সরকারি ডিগ্রি কলেজ, কাউখালী সরকারি ডিগ্রি কলেজ, rangamati সরকারি মহিলা college, Bangladesh Sweden polytechnic institute, Karnaphuli paper mill high school and college, Naniarchar সরকারি কলেজ। সরকারি ভাষা হিসাবে বাংলা প্রচলিত। স্থানীয় বাঙালিরা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলে। তাদের ভাষা হিসাবে চাকমা, মারমা, ম্রো, ত্রিপুরা, বম, লুসাই, তঞ্চঙ্গা, চাক, খেয়াং, খুমি, পাংখুয়া ইত্যাদি প্রচলিত। পার্বত্যাঞ্চলে চাকমাদের প্রধান সামাজিক উৎসব বিঝু উৎসব। বাংলা মাসের চৈত্র সংক্রান্তির শেষ দুদিন ও পহেলা বৈশাখ এই তিন দিন ধরে চলে বিঝু উৎসব। কনক চাপা চাকমা, চাকমা শিল্পী। কল্পরঞ্জন চাকমা, প্রাক্তন সংসদ সদস্য ও প্রথম পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী। দীপঙ্কর তালুকদার, রাজনীতিবিদ। বিনীতা রয়, কথা সাহিত্যিক। মানবেন্দ্র নারায়ণ লারমা, উপজাতি নেতা ও রাজনীতিবিদ। সন্ত লারমা, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের উপজাতিদের একাংশের নেতা। সুদীপ্তা দেওয়ান, রাজনীতিবিদ ও পুরস্কারপ্রাপ্ত স্বেচ্ছাসেবী সমাজকর্মী। পাহাড়, নদী, হ্রদ আর পাহাড়ের বুকে ঘুমিয়ে থাকা দিগন্ত জোড়া নীল আকাশের ঘুমন্ত সৌন্দর্যের উপাখ্যান হল পাহাড়ি কন্যা rangamati. রাঙ্গামাটিতে ভ্রমণ করার জন্য রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান। এর মধ্যে কাপ্তাই বাঁধ ও কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী কাগজ কল, কংলাক পাহাড়, কাপ্তাই জাতীয় উদ্যান, উপজাতীয় জাদুঘর, কাপ্তাই হ্রদ, চিতমরম বৌদ্ধ বিহার, ঝুলন্ত সেতু, টুকটুক ইকো ভিলেজ, তবলছড়ি আনন্দবিহার, দুমলং, ধূপপানি ঝর্ণা, বীরশ্রেষ্ঠ ল্যান্সনায়ক মুন্সী আব্দুর রউফ স্মৃতি ভাস্কর্য, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র, আসাম বস্তি ব্রিজ, লাভ পয়েন্ট, শুভলং ঝর্ণা, sajek valley, হাজারছড়া ঝর্ণা, চাকমা রাজবাড়ি, rangamati.
rangamati জেলায় জুম পদ্ধতিতে পাহাড়ে চাষাবাদ হয়ে থাকে। পাহাড়ে চাষাবাদে মহিলা অধিবাসীরা দৈনন্দিন গৃহস্থলী এবং কৃষিকাজে মূল ভূমিকা রাখে। এ জেলায় উৎপাদিত প্রধান শস্যগুলো হল ধান, পাট, আলু, তুলা, ভুট্টা, সরিষা। এছাড়া এ জেলায় প্রচুর পরিমাণে ফলজ ও বনজ গাছের বাগান রয়েছে, যা বাইরে রপ্তানি করে এ জেলার লোকেরা জীবিকা নির্বাহ করে থাকে। প্রধান রপ্তানি দ্রব্যের মধ্যে রয়েছে কাঁঠাল, আনারস, বনজ পণ্য, কাঠ ইত্যাদি। এছাড়া এ জেলায় আম, কলা, লিচু, জাম ইত্যাদি ফলের প্রচুর ফলন হয়। এছাড়া কাজু বাদাম বর্তমানে রাঙ্গামাটির অর্থনীতিতে ব্যাপক উন্নতি সাধন করেছে। এছাড়া রয়েছে আদিবাসীদের নিজস্ব ব্যবহারের জন্য হাতে তৈরি পোশাক। rangamati জেলায় রয়েছে বাংলাদেশের বৃহত্তম কাগজের কল কর্ণফুলী কাগজ কল এবং দেশের বৃহত্তম পানি বিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। এছাড়া রয়েছে ঘাগড়া বস্ত্র কারখানা ও বাঁশ ও বেতের হস্তশিল্প, হাতের তাঁতশিল্প ইত্যাদি। খাবারের মধ্যে বিভিন্ন সবজি মিশিয়ে রান্না করা পাজন হচ্ছে অন্যতম। এছাড়া এর মধ্যে কলা ও আনারসও রয়েছে। জাতীয় ক্রীড়াঙ্গনে rangamati পার্বত্য জেলার গৌরবোজ্জ্বল সোনালী অতীত রয়েছে। পার্বত্য চট্টগ্রামের চাকমাদের মধ্যে ঘিলা খেলা খুবই জনপ্রিয়। এ খেলা ঘিলা নামক এক ধরনের গোলাকৃতি বিচির সাহায্যে খেলা হয়। বিশেষ করে বিজু উৎসবে গ্রামাঞ্চলে সারা রাতভর এ খেলা খেলতে দেখা যায়। এছাড়া ফোরখাড়া, দাঁড়িয়াবান্ধা, গুরুখাড়া, হাডুডু, পত্তিখাড়া, হৌচি। জেলার উল্লেখযোগ্য স্টেডিয়ামগুলো হচ্ছে শহীদ শুক্কুর স্টেডিয়াম এবং চিংহ্লামং চৌধুরী মারি স্টেডিয়াম।
rangamati র যোগাযোগের প্রধান সড়ক চট্টগ্রাম rangamati মহাসড়ক। সব ধরনের যানবাহনে যোগাযোগ করা যায়। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।